গাইস, আজকের এমন একটা জায়গায় গেছিলাম যেটা ব্যাঙ্গালোর না অ্যাব্রড, জাস্ট কনফিউজ হয়ে। এখানকার পরিবেশটা জাস্ট ফিল দেবে এমন মনে হবে যেন তুমি অ্যাব্রড আছো। আবার নাইটে আসলে সেটাও মনে হয় যেন একটা বেশ হেভেনে আছে। আর এখানে যারা আছে তারা বেশ রিচ অনেকটাই, দেখেই বোঝা যায়। আরে আরে কনফিউজ হওয়ার দরকার নেই, জায়গার নামটা অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলি যে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের দেখার অনুরোধ থাকলো, ওকে? আর হ্যাঁ, ফলোটাও করে দাও নাকি। তো গাইস, আজকের হচ্ছে আমার দুজনেরই ছুটি, আর আজকের আমরা বেরিয়ে পড়েছি আইফোন কিনতে। তোমরা যদিও প্রথম থেকেই দেখেই বুঝতে পেরে গেছো। আর এই আইফোনটা হচ্ছে যেটা কিনতে যাচ্ছি সেটা হচ্ছে iphone15, সেটা হচ্ছে আমার বন্ধুই নেবে, আমি নই, কারণ আমি হচ্ছি অনেক গরিব। প্রথমে আমরা চলে এলাম একটা অ্যাপেলের শোরুমে। তারপরে এখানে এসে আমরা জিজ্ঞেস করলাম যে আইফোনের দাম আসলে অফলাইন অনলাইনের মধ্যে পার্থক্য আছে কিনা। এরা বললো হ্যাঁ অবশ্যই আছে, অনলাইনে কম এবং অফলাইনে বেশি। তো জাস্ট এটা শুনে আমাদের কাছে একটু পয়সা কম ছিল অফলাইনে কেনার মতো, তাই এখান থেকে জাস্ট বেরিয়ে পড়লাম। তবে হ্যাঁ, ভাবছিলাম হয়তো কেনা হবে না, কারণ আগের দিন আইফোন 13টা সেল করে দেওয়া হয়েছে। যদিও কাছে ফোন নেই, তাই আমাদের ফোন তো কিনতেই হবে। তাই আমরা একটা পাশে একটা দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম যে অনলাইন অফলাইনের মধ্যে পার্থক্য কী, তো বলে দিল যে না, কোনো পার্থক্যই নেই, শুধু রেটটা একটু কম বেশি হয়, তাছাড়া ফোন কিন্তু একই হয়। যাই হোক, এইসব নিয়ে মন খারাপ করতে করতে চলে গেলাম একটা শোরুমে, সেটা হচ্ছে স্যামসাং। যদিও এর কোনো চিন্তাভাবনা ছিল না, কিন্তু স্যামসাং আমার অনেকটা পছন্দ আইফোনের থেকে, তাই একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দেখে নিলাম। আর তারপরে এখানেও কিছু অ্যাডভাইস নিয়ে নিলাম, যদিও আমরা জানি না যেখানে এসছি সেখানকার এখানে আরও বড় বড় শোরুম আছে কিনা, যদিও অনেকটা বড় জায়গায়, মার্কেটটাও অনেকটা বড়। আর হ্যাঁ, একটা কথা বলি যে স্যামসাং S22 ultra এটা কিন্তু এখন মার্কেটে আর পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? 23 আর 4 এসে এখন আলট্রা 22টা আর পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা একটু হতাশার মধ্যে ঘুরতে লাগছিলাম। আর এখানকার পরিবেশটা জাস্ট খুব সুন্দর ছিল, কিন্তু এই রোদে অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছিলো। আর সন্ধেবেলা আসলে জাস্ট ওয়াও। কিন্তু আমরা আস্তে আস্তে খুঁজতে খুঁজতে চলে এলাম ঠিকঠাক জায়গায়। আর এই ঠিকঠাক জায়গাটা কোথায় অবশ্যই তোমাদের জানাবো। যারা ব্যাঙ্গালোর থেকে ফোন নিতে চাও অবশ্যই এখানে আসবে, প্রচণ্ড ভালো এখানে। আর এখানকার বিহেভিয়ারও খুব ভালো। আর আমরা এসেই দেখতে লাগলাম আমাদের ফোন কোনটা নেওয়া যায়। এখানে 14 ছিল, 14 প্লাস ছিল, সঙ্গে ছিল 15। যদিও এখন 15-এর দাম অনেক কমে গেছে। আগে যেখানে 13 ছিল 6 মান্থ আগে যে 61,000 টাকায়, এখন সেখানে 15 হয়েছে 67,000 টাকা। ভাবতে পারছো কত দাম কমে গেছে। এবার বলি, অনলাইনের থেকে এখানে মাত্র 2,000 টাকা বেশি নিচ্ছে, যদিও কোনো অসুবিধা হলে 1 বছরের মধ্যে ওয়ারেন্টি, এরা সব কিছুর দায়িত্ব নিয়ে নেবে। আর এটাই হচ্ছে অফলাইন এবং অনলাইনের মধ্যে পার্থক্য। যাই হোক, ফোন অলরেডি পছন্দ করা হয়ে গেছে, এবার আনবক্সিং করা চলছে। আর সামনে আছে বিগ বিলিয়ন ডে, যদিও এর দাম আরও কমে যাবে। যাই হোক, প্রচণ্ড এক্সাইটমেন্টের সঙ্গে আনবক্সিং করা চলছে। আর আমার বন্ধুর মনে প্রচণ্ড আনন্দ, আমারও বেশ ভালো লাগছে এর সঙ্গে এসে। আর এরকম বড় বড় শোরুমে এসে জাস্ট এগুলো দেখতে না বেশ মজা লাগে। যদিও আমার কাছে অনেক পয়সা নেই, তাই আমি কিনতে পারছি না। তো প্ল্যান আছে, পরে দেখা যাবে। আর এই শোরুমে জাস্ট সব রকমের ফোন আছে, এখানে তুমি যা চাইবে সব কিছু আছে। আর এই শোরুমটা জাস্ট বিশাল বড় একটা, মোটামুটি খুব সুন্দর একটা শোরুম। আর এখানে এসে জাস্ট তোমরা ফিরে যেতে পারবে না এমন একটা পরিস্থিতি, কারণ এরা এখানে দামও কমায়, কারণ আমাদের প্রায় 2000 টাকা ছাড় দিয়েছিল, ঠিক আছে। তো জাস্ট তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে স্যামসাং ভালো লাগে না আইফোন ভালো লাগে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই সময় দাম কমে গেছে, যারা যারা চাও তারা অবশ্যই ঝটপট কিনে নিতে পারো। যাই হোক, আমাদের এখন ফোন কেনা হয়ে গেছে, আর আমরা এখন জাস্ট তোমাদের দেখাবো যে আসলে শোরুমটা কোথায় আর কেমন। জাস্ট এখান থেকে বেরোনোর সময় চেকিং চলছে, মানে বেশ হাই সিকিউরিটির মধ্যে আছে। আর এই শোরুমটা ব্যাঙ্গালোরে কোথায় আছে সেটা এবার তোমাদের জানিয়ে দেই, যাতে তোমাদের আসতে অনেকটা সুবিধা হয় যারা ব্যাঙ্গালোরে আছো। এটা হচ্ছে কামানাহাল্লি বলে একটা জায়গা, শোরুমটার নাম হচ্ছে রিলায়েন্স ডিজিটাল। আর এখানে সব রকমের জিনিস পাওয়া যায়। জাস্ট দেখো শুধু ভিতরের অ্যাম্বিয়েন্সটা শুধু দেখো, শুধু কত কি আছে এখানে, তুমি কি চাও যা চাইবে এখানে সব কিছুই পাবে। মোটামুটি এখানে তুমি যদি আসো তাহলে ফিরে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই না কিছু নিয়ে। তবে হ্যাঁ, এই কামানাহাল্লিতে আমি যদি রাতে কখনো আসি, মানে আগে একবার এসেছিলাম, এবার যদি রাতে কখনো আসি অবশ্যই তোমাদের দেখাবো। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কেমন লাগলো। আর যদি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে দেখলে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও। বাই বাই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।